বুঝলে প্রিয়, তোমাকে ছেড়ে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি, তোমার সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়ার জন্যই তোমাকে ভালোবেসেছি। আমার আনন্দ উল্লাসে সুখে তোমাকে প্রধান অতিথি বানানোর জন্যই তোমাকে ভালোবেসেছি। তোমার অসুস্থতায় তোমার সেবা করা আমার সৌভাগ্য, এটা জেনেই তোমাকে ভালোবেসেছি। একজন পুরুষ পারে তার প্রিয় মানুষটির সুখে দুঃখে তার পাশে থাকতে। তোমাকে ভালোবেসেছি সারা জীবন আমরা একসাথে বাঁচব বলে। তোমাকে ভালোবেসেছি তোমার বুকে মাথা রেখে ঘুমোবো বলে। ভুলে যাব পৃথিবীর সব দুঃখ, ফিরে পাবো শান্তি।